আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি সিগারেট ক্ষতি করে, কিন্তু সিগারেট কিভাবে ক্ষতি করে আমরা আজকে সেটা জানবো। আসুন বিভিন্ন গবেষণার মাধ্যমে দেখি সিগারেট কিভাবে আমাদের শরীরে ক্ষতি সৃষ্টি করে। তো চলুন শুরু করা যাক। সিগারেটের ক্ষতিকর উপাদানগুলি। সিগারেটে প্রচুর ক্ষতিকর উপাদান থাকে। এর মধ্যে সবথেকে বিপজ্জনক হলো টার, নিকোটিন এবং কার্বন মনোক্সাইড। সিগারেট খাওয়ার পর এই কেমিক্যালসগুলি শরীরে প্রবাহিত হতে থাকে এবং শরীরের বিভিন্ন অঙ্গের ক্ষতি করতে শুরু করে। 2018 সালে দি ল্যান্সেট জার্নাল একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে বলা হয়েছে সিগারেটের ধোঁয়ার মধ্যে প্রায় 7000 রকমের কেমিক্যালস থাকে, যার মধ্যে অন্তত 70টি উপাদান ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী। এর মধ্যে থাকে টার, যেটা কিনা আমাদের ফুসফুসে জমে যায় এবং শ্বাসযন্ত্রের বিভিন্ন রোগ সৃষ্টি করে। সিগারেটের ক্ষতি কিভাবে সমগ্র শরীরে বিস্তার লাভ করে চলুন জানি। গবেষণায় দেখা গেছে সিগারেটের ধোঁয়া শরীরের প্রতিটি অঙ্গের উপর প্রভাব ফেলে, বিশেষ করে শ্বাসতন্ত্র, হৃৎপিণ্ড এবং রক্তনালীতে। শ্বাসতন্ত্রের সমস্যা। ধূমপান করার ফলে ফুসফুসে প্রদাহ তৈরি হয়, যা শ্বাস প্রশ্বাসের সমস্যা তৈরি করতে পারে। সিগারেটের ধোঁয়ার কারণে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা সিওপিডি তৈরি হয় এবং এমফিসিমা নামক রোগের প্রবণতা বৃদ্ধি পায়। হৃদযন্ত্রের উপর কীভাবে প্রভাব ফেলে? ধূমপান হৃদযন্ত্রের জন্য মারাত্মক ক্ষতিকর। 2019 সালে সার্কুলেশন নামক জার্নালে একটি গবেষণা প্রকাশিত হয়, যেখানে বলা হয় সিগারেটের ধোঁয়া হৃদরোগের ঝুঁকি ডাবল করে দেয়, কারণ এটি রক্তচাপ বাড়ায় এবং রক্তনালীর দেয়ালে ক্ষতিগ্রস্ত করে, যার ফলে হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি উভয়ই বৃদ্ধি পায়। ক্যান্সার। সিগারেটের ধোঁয়া শরীরের কোষে মিউটেশন ঘটায়, যা কিনা ক্যান্সার সৃষ্টি করতে পারে। Journal of the National Cancer Institute 2015 সালে একটি গবেষণা প্রকাশ করে, যেখানে বলা হয় সিগারেটের ধোঁয়া ক্যান্সারের কারণ তৈরি করতে পারে। সিগারেটের ধোঁয়া এবং বাচ্চাদের স্বাস্থ্য। সিগারেট শুধু ধূমপায়ী ব্যক্তির জন্য ক্ষতিকর নয়, বরং এটি আশেপাশে অন্যদের জন্য বিপজ্জনক, বিশেষ করে বাচ্চাদের জন্য। তাহলে দেখা যাচ্ছে সিগারেটের ধোঁয়া আমাদের প্রতিটি অঙ্গের ক্ষতি সাধনের জন্য প্রভাব বিস্তার করতে পারে। এটি শুধু আমাদের শ্বাসযন্ত্র বা হৃৎপিণ্ডই ক্ষতিগ্রস্ত করে না, এবং এটি শরীরের প্রতিটি কোষের সেলুলার পরিবর্তন আনতে পারে, যা বিভিন্ন রোগের সৃষ্টি করে। আপনার যদি সিগারেট সম্পর্কিত আরও কিছু প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি প্রিয়জনের সাথে শেয়ার করতে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। ধন্যবাদ।